এখন FOB নিউজের পর্দায় দেখছেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন কালেক্টরেট ইউনিট পূর্ব বর্ধমান শাখার উদ্যোগে এবং ফ্র্যাঙ্ক রস ফার্মেসি এর সহযোগিতায় কালেক্টরেট হলে আজ একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে প্রায় 500 জন মানুষ বিনা মূল্যে স্বাস্থ্য পরীক্ষা করান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, বর্ধমান উত্তরের মহকুমার শাসক তীর্থঙ্কর বিশ্বাস, বিডিএ চেয়ারপারসন কাকলিতা গুপ্তা, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সহ বহু বহু বিশিষ্ট ব্যক্তি।
আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে একটা free health check up camp এখানে করা হচ্ছে। বিডিএর নিচেতেই এটা হচ্ছে। তো আমি তাদের যখন আমাকে আমন্ত্রণ জানাতে গিয়েছিলেন, আমি বলেছিলাম মানুষকে ফুলের তোড়া না দিয়ে আপনারা গাছের চারা দিন, সেটাতে আমি সহযোগিতা করার চেষ্টা করেছি। এবং আমরা মনে করি যে সাধারণ মানুষের পক্ষে এই যে হেলথ চেক আপ ক্যাম্পটা হচ্ছে, হেলথ চেক আপ করতে গিয়ে অনেক মানুষের এতটাই অর্থ যায়, যার জন্য তাদের চিকিৎসার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়। চেক আপটা যদি আগে থেকে করানো থাকে বিনা পয়সায়, তাহলে অন্তত তারা অনেকটা উপকৃত হবেন। তাই সাধারণ মানুষের পাশে এইভাবে যে ফেডারেশন দাঁড়িয়েছে, এর জন্য আমি তাদের সাধুবাদ জানাই, প্রত্যেক সদস্যকে সাধুবাদ জানাই। আর গাছের চারা অবশ্যই দিলাম, ঘরের করে রাখলাম, সেটা না করে একটা গাছ যাতে মানুষ বাঁচাতে পারে, সেই আহ্বান মানুষকে জানিয়েছি। আগামী দিনে বিশ্ব উষ্ণায়নের জন্য গাছ বসানোটা খুবই প্রয়োজন, সেই বার্তা মানুষকে।